আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চিড়িয়াখানায় যাচ্ছি, অনেক মজা হবে। কত কি দেখবো? বাঘ, ভালুক, সিংহ, মানুষ, পাখি, কুমির, গন্ডা, জিরাফ, হায়না, অনেক কিছু। আমি, বাবা, আম্মু, মনি সবাই মিলে যাচ্ছি। আমরা তো মিটলোটে করে যাব। আমি প্রথমে মিটলোটে উঠছি। ও মা, চরম তো সিঁড়ি, আমি তো এটা কখনো দেখ নাই। আমি বাবার সাথে সাথে উঠবো। যাচ্ছি, এই তো চলে আসলো। বাবা তো আমার সবার টিকিট করেছে, ট্রেনে উঠে পড়বো। অনেক মজা। দেখো মা, বাইরে কত সুন্দর দেখা যায়। আমি বাবার কাছে করে যাচ্ছি, বাবা আমাকে করে যাচ্ছে। মানে এখানে অনেক মানুষ। আমরা প্রায় চলে আসছি। মিশিতে আজকে অনেক মজা হইলো, অনেক কিছু দেখলাম। এখন আমরা নেমে পড়বো। আজকে আমরা প্রথমবার চিড়িয়াখানায় যাচ্ছি। আমার তো অনেক ভালো লাগছে। নতুন নতুন কত কি দেখবো। এই যে চিড়িয়াখানায় চলে এসেছি। বাবা টিকিট করে নিয়ে আসলো। এই যে দেখো কতগুলো হরিণ। আমাকে হরিণকে ভালোবাসো না। এখন আমরা বানর দেখবো। এই বানর কেমন আছিস? এগুলা কি? হ্যাঁ, এগুলা রাজহাঁস। আমি এগুলা কি পাখি? সারস পাখি। কি দেখবো? সজারু ঘুমাইছে। চলো না আমরা আমরা বাঘ দেখবো। আমি তো বাঘ ভয় পাই। ওরে বাবা, কি ভয়ঙ্কর। বাবা আমাকে ধরে রাখো। ভয়ঙ্কর। বাবা আমাকে ধরে রাখো। বাঘ ভয় লাগছে আমার। বাবা চলো, আর দেখবো না, আর দেখবো না। ভয় লাগে মা, চলো চলো বাবা। বাবা আমি আমরা এখন সিংহ দেখবো। এটাও তো অনেক ভয়ঙ্কর বাবা। চলো চলো আমরা চলে যাই। আমার এটা ভয় লাগে। এগুলা কি? কচ্ছপ। বাবা দেখো কত কচ্ছপ। আমাকে একটা নিয়ে দাও না বাবা, তুমি ভালোই না, তুমি আমাকে দিলাই না। বাবা এটা কি? কুমির। কত বড় দাঁত। খরগোশ। খরগোশ কি খায়? শকুন। শকুন কি মাংস খায়? ওরা তো কিছু খায় না। আমার কি সুন্দর। চলো না বাবা, আমি হাতির পিঠে উঠি। হাতি তো কই বাবা? আম্মু হাতি বাসি। হাতির পিঠে উঠো না। দেখো একটা উট, পিঠে একটা কুচ। আমি তো উট প্রথম দেখছি। চলো না ফিসে করে আমি। বাবা এগুলা কি?
অনেকগুলো মমি। আমার এখানে কি কি আছে? এগুলা সব হরিণের বাচ্চা, কাঁকড়া, আমার বাছুর, লোকের বাচ্চা। কিসে কিসে কি মমি? আমি চিনি না। অনেক কিছু দেখলাম আজকে। কত মাছ, একটা মাছ আমাকে ধরতেই দেয় না। দেখো এগুলা কি মাছ, কঠিন কঠিন নাম বলতেই পাই না। নতুন দেখলাম এমন এমন মাছ হয় আম্মু। ও আচ্ছা, এখন এখানে কি যেতে হবে? এখানে তো মিস্টেক করা যায় না, কখন জানি এসে আমাকে ধরে নিয়ে যাবে। তাতে পালাই। এলা কি ঘোড়া? এলা তো ঘোড়া না, ওয়াইল্ড বিস্ট। এটাই সে ঘোড়া। কত সুন্দর দেখতে। এটা তো জিরাফ না, ওটা তো জেব্রা। আমাকে একটা খাওয়াই দেয়, এই নাও একটা পাতা খাও। কি সুন্দর দাদা কাটা। মম্মি আরো খাওয়াবো। এটা জিরাফ, এটার গোড়া প্রচুর। ময়ূর আছে, পাখি, ওটা তো ময়ূর না, এটা একটা ভাল্লুক। চলো এখন বাসায় যাবো। আমি অনেক ক্লান্ত, আর দেখতে পারবো না। আর একবার আবার আসবো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।